বায়ু_শোধনে_বৃক্ষ এই প্রসঙ্গে কিছু কথা বলবো। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি ফলো করে দিন, যাতে সহজেই নোটিশ পেতে পারেন। বায়ুশোধনে গাছের বিকল্প নেই। আজকাল বাড়িতে গাছ রাখার মতো জায়গাই বা কোথায়, কিন্তু তারপরও এমন কিছু গাছ রয়েছে যা ঘরের বাতাস পরিচ্ছন্ন রাখতে কার্যকরী। ঘরের মশার ওষুধ, কার্পেটের ধুলা, এয়ার কন্ডিশনের মধ্যে জমে থাকা ধুলো ময়লা থেকে বাতাস অপরিচ্ছন্ন হতেই পারে। প্রাকৃতিক উপায়ে এসব দূষণ তাড়াতে বেছে নিন হাউস প্লান্ট। বাড়ির ছোট বারান্দায় গ্রিলে, এমনকি জানালার গ্রিলে তাক লাগিয়ে টাঙিয়ে ছোট পটে এসব গাছ লাগাতে পারেন। বড় নার্সারি থেকে সংগ্রহ করে নিন কয়েকটি গাছ। সাধ্যের মধ্যে বায়ু শোধনের উপকারী গাছগুলি হলো কর্ন প্লান্ট। এটি মূলত ঝোপ জাতীয় গাছ। এগুলো 6 ফুট পর্যন্ত লম্বা হয়। ছোট পটের গাছ, ছেঁটে দিলে সুন্দর দেখায়। এর আলো বা পানির চাহিদা খুব কম। পাম ট্রি। বায়ুশোধনে পাম জাতীয় গাছের জুড়ি নেই। ঘরের সৌন্দর্য বাড়াতেও এ গাছটি আকর্ষণীয়। নার্সারিতে বিভিন্ন রকমের পাম গাছ থেকে আপনার ঘর উপযোগী গাছ বেছে নিন। গাছগুলো দীর্ঘজীবী এবং যত্ন নেওয়া সহজ। লিলি। লিলি গাছ চিনতে নিশ্চয়ই সমস্যা হবে না। চিকন লম্বা পাতাগুলো চারিদিকে ছড়িয়ে থাকে। সময় মতো একটি ডাঁটা বেরিয়ে তার আগায় ফুটে থাকে ফুল। ফুল না ফুটলেও সৌন্দর্যে এবং কার্যকারিতায় এর তুলনা নেই। মাদার ইন ল ট্রি শুনতে একটু খারাপ শোনাচ্ছে, গাছটা কিন্তু খুব চেনা। লম্বা শক্ত ঢেউ খেলানো সবুজ পাতার এই ঝোপ গাছটি বাতাস পরিষ্কারে ভীষণ কাজের, বিশেষ করে আপনার বাড়ি যদি ব্যস্ত ট্রাফিক এরিয়ায় হয়। এটিও একটি mother in law plant. Snake plant, এটিও বায়ু শোধন করে। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকায় সকলকে ধন্যবাদ।